Good morning everyone, welcome back to my channel, welcome to our new blog. আশা করি সকলে তোমরা খুব ভালো আছো। আর আজকে হচ্ছে মঙ্গলবার, আজকে বছরের প্রথম দিন। সকলের মঙ্গল হোক, সকলকে জানিয়ে শুভ নববর্ষ। সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। আর ছোটদের অনেক অনেক ভালোবাসা, বড়দের প্রণাম জানিয়ে আমার ব্লগটা আজকে শুরু করছি। তো এখন সকাল 7টার মতো বাজে, আর আমি আজকে কোনো বেশি কথা বাড়াবো না, রান্না বান্না করবো, কারণ আমার আজকে রান্নার একটু চাপ আছে। আজকে বেবির দাদু ঠাম্মিকে বলেছি কি আমার এখানে খাওয়া দাওয়া করতে, বছরের প্রথম দিন তো একসাথে সবাই মিলে খাওয়া দাওয়া করবো, ভালো লাগে। তো ওই জন্য না তাড়াতাড়ি তাড়াতাড়ি করে আমি রান্না করছি। রান্না করে আবার ঘর ঠরের পুজো আছে, দেখো পুজো আজকে একটু সময় লাগবে, তারপর ঘর গোছানো আছে, সব কিছু টাইমের মধ্যে করতে হবে। তো ওই জন্য আমি ফার্স্ট হচ্ছে চাটনি বসিয়েছি আজকে। না কালকে বাজারে গেছিলাম, বাজার থেকে আম নিয়ে এসেছিলাম, তো এখানে আমের চাটনি বসিয়েছি, আর এদিকে বসিয়েছি হচ্ছে চা। তো এইটা করে তারপরে মানে চাটনিটা হয়ে গেলে কি বলতো, আমি দেখেছি যে কোনো রান্না শুরুর আগে চাটনিটা সবাই করে নেয়। তো ঠাকুরের ভোগ হওয়ার আগেও দেখেছি আমি অনেক সময় দেখেছি চাটনি হয়ে যায়। আমার বাড়িতেও আমি যখনই মানে কোনো অনুষ্ঠান হয় আগে আমি চাটনিটা করে নিই, তারপরে আমি বাদ বাকি রান্নাটা স্টার্ট করি। তো সেই হিসাবেই আমি চাটনিটা আগে বসিয়েছি। তো মামা এখনো ঘুমোচ্ছে, এখনো ওঠেনি। কালকে আসলে আমাদের শুতে শুতে অনেকটা রাত হয়ে গেছে, তো হয়তো দেরি করে উঠবে, অসুবিধা নেই। তো আগে রান্না বান্না করি, পরে আবার তোমাদের সাথে কথা বলছি। আজকে একটা মিক্সড ভেজ হবে, সেটার মধ্যে থাকবে হচ্ছে ফুলকপি, গাজর, কড়াইশুঁটি, বিনস, ক্যাপসিকাম আর আলু। আলুটা গাজরটা প্রথমে একটু ভাজবো, তারপর আস্তে আস্তে সব সবজিগুলো দেবো। মানে ফুলকপিটা দেবো, তারপর লাস্টে বিনসটা দেবো। আগে ফুলকপিটা একটু ভাপিয়ে নিয়েছি তাই জন্য। তখন সব সবজি এর মধ্যে মোটামুটি দেওয়া হয়ে গেছে। এরপর লাস্টে আমি বিনসটা দেবো আর ক্যাপসিকামটা একদম পরে দেবো। এগুলো একটু ভাজা হবে, ঢেকে ঢেকে একটু ভাজবো এটা। এই যে এখানে আমি সবজিটা সেদ্ধ হতে দিয়েছি আর ক্যাপসিকামটা লাস্টে ওপর দিয়ে ছড়িয়ে দিয়েছি। এটা একটু ঢেকে দিই তাহলে হয়ে যাবে। আর এখানে আমি বসিয়েছি হচ্ছে দুধ জাল দিতে। এটাতে হবে আজকে সিমুই, সিমুই পায়েস বানাবো আজকে। ওই জন্য দুধটা ফুটছে আর কাজু কিশমিশ অ্যাড করে দিয়েছি এর মধ্যে।
গুড মর্নিং, গুড মর্নিং বলো। ঠিক আছে, ব্রাশ করে নাও।
ব্রাশটা পচা বলে।
ও, ব্রাশটা পচা? এটা নতুন তো।
আমার মুখোশ দেখালাম, মাছ দেখালাম, সব ভালো।
ও, এটা তো নতুন ব্রাশ, এই তো কিছুদিন আগে চেঞ্জ করলাম। ঠিক আছে, ব্রাশ করে নাও। এখানে আমার মিক্সড ভেজটা রেডি হয়ে গেছে। একটু উপর দিয়ে গরম মশলা ছড়িয়েছি, কাসুরি মেথি দিলে বেশি ভালো হতো, যাই হোক কাসুরি মেথি শেষ আমার কাছে। আর এইখানে হয়েছে লাচ্ছা সিমুই, দারুণ খেতে হয়েছে জানো, আমি একটু টেস্ট করলাম। এই ওপর দিয়ে একটু ঘি দিয়ে দিয়েছি, আর ড্রাই ফ্রুটস আছে, কাজু কিশমিশ সব আছে। তো এটা ঢেকে রেখে দেবো এখন।
আমি এটা না, এটা আমি আমি দিয়েছি।
কে দিয়েছে গো সোনু? সাইকেলে চাপবে? চাপো চাপো, সাইকেলে চাপো। হ্যাঁ চড়ো চড়ো চড়ো, সাইকেলে চড়ো।
Happy birthday, friend.
Happy birthday friend.
Happy birthday, friend.
তুমি বসতে পারো না একা একা?
বলতে পারবো না।
বসো, বসে পড়ো। দাঁড়াও মা, কাজ করে নি। এই সুতো ধরিস না, এগুলো লাগবে, এগুলো ধরো না, এগুলো জুজু হয়ে যাবে কিন্তু, ধরবে না।
দুধ হয়ে যাবে কিন্তু।
আজকে ভেটকি মাছের পাতুরি বানাবো। কালকে তো ভেটকি মাছ নিয়েছিলাম, নিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। তো আজকে এখন কলা পাতাগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এই দাঁড়াও, ভালো করে তেল টেল মাখিয়ে নিই, গন্ডগোল হয়ে গেলে মুশকিল। এর আগে একবার ভেটকি মাছের পাতুরি করেছিলাম, তখন তো আমি ভিডিও করেছিলাম, পুরো রেসিপিটার জন্য আর দেখালাম না। আর এই যে এখানে মাছ, আর এর মধ্যে রয়েছে মশলা। মশলাটা আর একটু তেল দিয়ে দাও। কাঁচা সর্ষের তেলের যা গন্ধ বেরোচ্ছে না, দারুণ। এদিকে মামামের ভাত হচ্ছে। আর একটা
হয়ে যাবে। হাতটা কেমন দুটো হবে।
এটা লাস্টে করছি।
এটা কি?
এটা মাছ, ফিশ।
ফিজি তুলে ধরো, এটা দেখতে।
মামাই, মামাই, শুভ নববর্ষ বলতে হবে তো।
বাবা, কে দিল মিষ্টিটা বেবিকে?
মামাই কে দিল? কে দিয়েছে? মামাই দিয়েছে।
আর তুমি কি দেবে মামাইকে?
ওর একটা ছোটটা হচ্ছে বাপ্পার মাকে, আর ওটা
নাও, দাও মামুকে দাও।
দাও দাও, এই
মামুকে দাও।
আরে ওটা আমার তো।
এইটাই ঠিক হয়েছে।
মামুকে দাও ওটা।
Thank you. এই পড়ে যাবে, নষ্ট হয়ে যাবে। এরকম করছে।
দাও মিষ্টিটা রেখে দি দাও।
এই খুললে।
খুলো না, খুলো না, নষ্ট হয়ে যাবে।
খুলতে হবে না, ওই ঠাম্মি এলে খুলবে।
টাটা। ঠিক আছে, টাটা।
এখানে আমার পাতুরি রেডি হচ্ছে, আর ফ্রাইং প্যানটা ছোট তো তাই চারটে করেই করছি। এইটা হয়ে গেলে তারপরের লটটা হবে। আর একটা দিক দেখো হয়ে গেছে, দিয়ে আমি উল্টে দিয়েছি, আর একটা দিক হচ্ছে। চলো ওটা ঢেকে দিই, আস্তে আস্তে হোক। আর এইখানে আমি আজকে মাছের ডিম করব। তো এই মাছের ডিম সমস্ত কিছু পেঁয়াজ, কাঁচা লঙ্কা, একটু সুজি, একটু ময়দা দিয়েছি। আমি সাধারণত মুড়ি গুঁড়ো দিই, তো মুড়ি গুঁড়োটা একটু পরে দেব, যখন ভাজবো তার আগে একটু উপর দিয়ে মুড়ি গুঁড়ো দিয়ে আর কি ভাজবো, তাতে খেতে কিন্তু খুব সুন্দর হয়, টেস্ট হয় খেতে। এটা কি? ও আম।
কি
কি মুখ ধুচ্ছ না কেন?
কালকে হটস্টার এখানে মারপিট করে লোকজনের সাথে,
মারপিট করে না?
হঠাৎ করে এসে পুরো হটস্টার দিয়ে এক মাথা।
সবাই হাসে।
আমি ওইখানে বসে সেগুলো বার করতেছে ফাইলগুলো।
আমি বিছনার মতো লাফাইতেছে দেখলাম না আমরা মোবাইলে। কি লাভ, দুজন মিললা আমার বন্ধু আছে।
তুমি আমাকে পয়লা বৈশাখের একটা আইটেম দিয়ে দাও। আমাকে দাও। আমার কুলে একটু, আমার কুলে একটু না, এই দেখো, না না, ঠাকুরটা তোকে দিতে হয়, বাইরের লোককে দিতে হয়।
আচ্ছা এদিকে আছো, আমি একটা হামি দিয়ে আছে। আচ্ছা
তখনই ঠাকুর ওই না বাবা কত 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 রে, তুমি দুষ্টামি একটু বেশি করছো নাকি?
যে আজকের আয়োজন সমস্ত রেডি। আজকে কি কি হয়েছে দেখো, ভাত হয়েছে, মাছের ডিমের বড়া, এখানে চাল কুমড়ো দিয়ে ডাল, এখানে মিক্সড ভেজ চাটনি, পায়েস হয়েছে, এখানে স্যালাড আছে, আর এখানে শো স্টপার হচ্ছে ভেটকি মাছের পাতুরি বানিয়েছি। আর মিষ্টিটা এখানে জায়গা নেই বলে দিইনি, যে মিষ্টি রয়েছে দু রকমের, এই যে মৃত্যুঞ্জয়ের মিষ্টি। চলো সবাইকে আগে ডেকে আনি।
ওরা ইউনিয়ন বাজি করে বাড়াইতে পারলে তো আমাদেরও, আমরা তো আর ইউনিয়ন বাজি করি না, বেতন তো আমাদেরও বাড়ে।
আসো, খেয়ে নেবে চলো। বাবা মামা মিষ্টি খাচ্ছে।
খাওয়া দাওয়ার পরে এখন আমরা খাবো হচ্ছে আইসক্রিম। তো এই যে নিয়ে যাচ্ছি, দেখি খাও, একটু অল্প করে দিয়েছি,
আইসক্রিম খাও।
মার পেট ভরে গেছে, একটুখানি খাও, কমিয়ে দিই। দেখো না, আমি দুপুরবেলা আজকে পুজো দিয়ে ঠাকুরের প্রসাদটা নামাতে ভুলে গেছি, তো মাম্মাম নামিয়ে দিচ্ছে, নামাও। ওই যে মিষ্টির বাক্সে মিষ্টিটা ভরে দিয়েছে দেখো, লাড্ডু। আর এই যে নামাও, এই তো ভেরি গুড, নামাও।
মিনামা
রাখো রাখো। ওদিকে জগন্নাথেরটা না ইয়ে করো, জগন্নাথ দেবের ওইদিকে সরস্বতী মা জগন্নাথের ওটা ই করো থালাটা। হ্যাঁ
প্রিন্সেস হয়ে আছে।
দাও। আস্তে করে ফেলো, জলটা রাখো আস্তে করে। ঠিক আছে ঠিক আছে। ওরে বাবা লে, নন করে দাও।
এটা আমার, এটা আমার।
কোনটা তোমার? আচ্ছা একটু নন করে দাও।
No no no.
দেখো না প্রসাদ নামালো, দিয়ে আবার পাপার জন্য নিয়ে এসেছে বাটি করে প্রসাদ। ওরে বাবা, খাটে ফেলো না, তাহলে তোমাকে পিঁপড়ে কামড়াবে, ঠিক আছে সোনা? গদ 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 গদ। আজকে বিকেলবেলা ভেবেছিলাম কি বেবির পাপাকে ছাড়তে যাব, তো শরীরটা দিচ্ছিল না।
বেবি পাপাকে হাঁটতে যাবে, বেবি হাঁটছে।
আজকে ওর পাপা নাইট ডিউটি গেছে। সরি, শরীরটা আজকে এত টায়ার্ড লাগছিল না, কদিন ধরে আসলে এত দৌড়াদৌড়ি হচ্ছে, একটু রেস্ট পাইনি, তো ওই জন্য আর বিকেলবেলা আর বেরোলাম না কোথাও। তো এই যে মামামের খাওয়া হয়ে গেছে আর আমারও খাওয়া হয়ে গেছে। ওকে আগে ফার্স্টে খাইয়ে আমি তারপর খাওয়া দাওয়া করলাম। আর এখন 10টা মতো বাজে। আর ওই ঘরের বিছানাটা অবস্থাটা না পুরো খেলনাপত্র দিয়ে যা অবস্থা করেছে, এখন ওগুলো গিয়ে আমাকে পরিষ্কার করতে হবে, তারপরে ওকে ঘুম পাড়াবো।
তো আজকে সারাদিনটা ভালোই কাটলো, সবার সাথে আনন্দ করেই কেটেছে। তোমাদের কেমন কেটেছে নববর্ষ অবশ্যই কমেন্ট করে একটু জানিও। চলো আজকে ঘরে যাওয়া যাক, ঘুমাবো এখন, মানে এখন ঘুমাবো না আমি, এখন কালকের ভিডিওই, চলো ঘরে চলো শোনা, কালকের ভিডিওই আমার এখনও এডিট করা হয়নি, তো আজকের ভিডিও আবার কখন এডিট করব কি করব। আর এই দেখো বিছানার অবস্থাটা দেখেছো কি করেছে। আর বাইরে আমি জানলার ধারে কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, এত সুন্দর চাঁদটা লাগছে না, তারাও তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো জানলা দিয়ে চাঁদটা দেখা যাচ্ছে, হালকা একটা অরেঞ্জ কালার, আর ভালো লাগছে দেখতে। এই দেখো। তো যাই হোক, ভিডিওটা এখানে এন্ড করছি। যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করে দিও। আবার তোমাদের সাথে দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট, সবাই খুব ভালো থাকবে।